আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার ইচ্ছা এবং এর পেছনের কারণগুলো। বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন উত্থিত হচ্ছে। অনেকে ভাবছেন, কেন শেখ হাসিনা দেশে ফিরতে চাইছেন, বিশেষ করে যখন দেশে কাজের সুযোগ নেই। তার ফিরে আসার পেছনে কিছু প্রধান কারণ রয়েছে। প্রথমত, শেখ হাসিনা চান আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে। আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী রাজনৈতিক দল, সঠিকভাবে পরিচালিত হলে দেশের উন্নয়ন আরও ত্বরান্বিত হতে পারে। দ্বিতীয়ত, শেখ হাসিনা দেশের সুস্থ ও সুশৃঙ্খল নির্বাচন ডাকার গুরুত্ব উপলব্ধি করছেন। দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সঠিক নির্বাচন খুবই জরুরি, যা দেশের ভবিষ্যৎ নির্ধারণে সহায়ক হবে। তৃতীয়ত, তিনি নিজের দলের নেতাকর্মীদের নিয়ে চিন্তিত। দেশের মধ্যে অনেক আওয়ামী লীগ নেতা এবং কর্মী চাপের মধ্যে আছেন। শেখ হাসিনা তাদের পাশে দাঁড়িয়ে রাজনৈতিক ও সামাজিক সমর্থন প্রদান করতে চান। শেখ হাসিনার আগমনের সম্ভাবনা। সব দিক বিবেচনা করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের মানুষের জন্য কিছু করতে এবং আওয়ামী লীগকে আরও শক্তিশালী করার জন্য ফিরতে চান। আপনাদের কি মনে হচ্ছে, শেখ হাসিনার দেশে ফেরার সিদ্ধান্ত কি দেশের রাজনীতির জন্য ইতিবাচক হবে? মন্তব্যে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ।